তো বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে, আমি টুম্পা। তো আজকে দেখতে পাচ্ছেন কিরম সবাই সাজুগুজু ছেলে মেয়েকে নিয়ে কোথায় বেরিয়ে পড়েছি। আজকে আমার বাড়ি থেকে কিছুটা দূরে একটা মন্দিরে কীর্তন আর অনুষ্ঠান, আজকেই শেষ, আজকেই শেষের দিন। তো আমরা সবাই লাল আর সাদা দিয়ে একটা কম্বিনেশনের ড্রেস পরেছি তিনজন মিলে। অবশ্যই জানাবেন কেমন লাগছে আমাদের তিনজনকে। ঘড়িতে এখন 3:30 মতো বেজে গেছে। তো আমরা আজকে হেঁটে যাব না, তো টোটো ধরবো, সেই কারণে টোটোতে রাস্তায় গিয়েই উঠে পড়লাম। আর বাচ্চাদের নিয়ে শাড়ি পরে হেঁটে চলা খুবই কষ্ট। তো মেয়েটা আজকে শাড়ি পরতে চেয়েছিল, তো তাই ওকে শাড়ি পরিয়েছি। ওর শাড়ি পরা দেখে কেউ হাসবেন না, কারণ শাড়িটা একটু ছোট হয়ে গেছে বলে ওর আঁচলটাও ছোট হয়ে গেছে। মেয়ের খুশির জন্য পরিয়ে দিলাম, আর হয়তো সামনের বছর পরতেই পারবে না। ও তো ভীষণ খুশি, একটু লিপস্টিক আর টিপ দিয়ে নিয়েছে। আর ছোট ছোট চুল কি করবে, মাথায় একটা হেয়ার ব্যান্ড দিয়ে নিয়েছে। আমি বাচ্চাদের সকাল থেকে কোথাও নিয়ে গেলে সকাল থেকে ওদেরকে বলতে থাকি অমুক জায়গায় নিয়ে যাব, এই করবা না ওই করবা না, ওদেরকে আর কি ব্রেন ওয়াশ করতে থাকি।
তো ওর ভাইটাও ভীষণ খুশি।
তো ওরা কিন্তু ঠিক সেই ব্রেনটা সেট করে নেয় যে মা যেটা বলেছে সেটা শুনতেই হবে। সেই কারণে বলতে বলতে রাধা গোবিন্দ মন্দিরে চলে এসেছি। আগেও দুদিন এসেছিলাম, তো আজকে সকাল সকাল একটু এসেছি, মানে 3টে নাগাদ। তো এখন ওদের বাবা আসলে ইচ্ছা আছে রাতের বেলা মানে সন্ধ্যের পরে বাড়ি ফিরবো। তো পুরো অনুষ্ঠানটা কিন্তু চলছে আর প্রচুর ভিড় চারিদিকে, আমরা কিছুতেই উপরে উঠে আসতে পারছিলাম না। তো ভেতরে উপরে মন্দিরটায় উঠে আসলে কি হয়, বাচ্চাদের একটু সেফ হয়, কারণ চারিদিকে তো প্রচুর লোকজন, এখানে ছেড়ে দিলে চোখের সামনে ওদের একটু দেখা যায়, আর ওরাও সামনে খেলে বেড়াতে পারে। আর নিচে তো খেলে বেড়ানোর কোনো অপশানই নাই, চারিদিকে প্রচুর লোকজন। তো এখন মেয়েটা শাড়ি পরেছে, জানি না কতক্ষণ শাড়িটা ক্যারি করতে পারবে। তো ছেলের কোনো ব্যাপার নেই, ও তো ওই যে খেলে বেড়াচ্ছে। আর হচ্ছে ওদের কাকিমার সাথে দেখা হয়ে গেল, কাকিমা পাশেই বাড়ি মন্দিরে, তো ও বলছে আমাদের বাড়িতে অবশ্যই যাবে। তো আমি বললাম সময় পেলে যাব। এই দেখো বাচ্চারা এত পরিমাণ এখানে খেলছে, সব বাচ্চাগুলো এসে গেছে, মানে খুবই ভালো লাগছে। কীর্তন কি দেখবো, সব বাচ্চাদের খেলা ধুলা দেখতেই ভীষণ ভালো লাগছে। আর এই মন্দিরটা অনেক বড়, চারিদিকে দেখুন কত সুন্দর লাইটিং করা, আর বাচ্চাদের তো একটা মনোমুগ্ধকর পরিবেশ। ওরা একদম মোজা পরে খেলতে খেলতে ভিজে যাচ্ছে, এসে মোজা খুলছে, একজন আর একজনকে খেলে নিয়ে, মানে চিনে না তাও খেলছে। আর এইদিকে তো প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, আমরা তো জায়গা পাইনি, উপরে এক ফোকর থেকে বসে কিছুটা কীর্তন দেখছিলাম, আর বাচ্চাদের দিক ধ্যান জ্ঞান দিতে দিতেই আর কি আমাদের সময় পার হচ্ছিল। তারই ভিতর পুজো হয়ে গেছে, এখন প্রায় 4:45 মতো বেজে গেছিলো। তো প্রসাদ বিতরণ, সিঁদুর দান সমস্ত কিছু হচ্ছিল। তো আমি একটা সিঁদুরের কোটোও নিয়ে গেছিলাম, তো ওদের সিঁদুরের সাথে আমার সিঁদুর একটু মিশিয়ে তারপরে সবাইকে সিঁদুর পরিয়ে দিলাম আর আমি কিছুটা বাড়িতে নিয়ে চলে আসলাম। আর এবার তো প্রসাদ দেবে বলে প্রচুর ভিড় হয়ে রয়েছে, তো ওদেরকে একজন করে আমরা বাচ্চা একজনের কাছে রেখে যাচ্ছি, আবার গিয়ে প্রসাদ আনছি। এরই মধ্যে আমাকে দেখুন যে কেমন করে সবাই সিঁদুর মাখিয়ে দিয়েছে, আমিও সবাইকে দিয়েছি, সেই ক্লিপটা তোলা হয়নি আমার। আর এই যে প্রসাদ নিতে চলে এসেছি, এখানে প্রচুর মানুষের সমাগম আর মহিলা মানুষই বেশি দেখতে পাচ্ছি, মানে আর কিছু বলার নেই, খুবই ভালো লাগছে। ছেলে মানুষরাও আছে, তবে তারা নিচেও আছে রয়েছে। তবে আমার দেখা মতে কীর্তন বাড়িতে কিন্তু মহিলাদের সংখ্যাই বেশি। আমি যে কদিন এসেছি দেখেছি মহিলারাই বেশি আসছে। তো এই বলতে বলতে আমি একটু বাতাসা প্রসাদ নিয়ে নিলাম, আর ছানাপোনাদের আমি একটু দেবো, কে নেবে জানি না। তো এখন হচ্ছে এই যে নিতে গিয়ে ফেলে দিচ্ছে, ওদের কাজই এরকম। তাও ছেলেটাকে একটা চিপস দিয়ে বসিয়ে রেখেছি, বেচারি তা না হলে এই যে ঘুরঘুর করবে আর কার পায়ের সাথে ধাক্কা লেগে পড়ে যাবে, কে খুঁজে দেবে, সেই জন্যে ওকে একটা চিপস দিয়ে বসিয়ে রেখেছি, কুট কুট করে যেন খায়। আর মন্দিরটা ফাঁকা হয়ে গেলে যদি খেলে তখন আর কোনো সমস্যা নেই, কারণ পড়ে যাওয়ার কোনো ভয় নেই। চারিদিকে সুন্দর বাউন্ডারি করা আর খোলামেলা লাইটিংয়ের একটা পরিবেশ, আমাকেও বসে থাকতে বেশ ভালোই লাগে। তো ওদেরকে দেখে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু একটু চোখে চোখে রাখতে হয়, মানে এত স্লিপ করা মন্দিরটা, যদি স্লিপ কেটে পড়ে যায় তাহলে তো ঝামেলা হয়ে যাবে। তবু দুই ভাই বোনের মারামারি ঝগড়া কিছুতেই থামে না, কিছু না কিছু নিয়ে লাগতে হবে, বিশেষ করে একটা জিনিস নিয়ে টানাটানি করে। এই বলতে বলতে মেয়েটার আর শাড়ি ভালো লাগছে না, মানে ঠিকঠাক দৌড়ায় উঠতে পারছে না তো বন্ধু বান্ধবীদের সাথে, তো এখন ও শাড়িটা খুলে ফেলছে। কি আর করার, খুলে আমার আবার ব্যাগ ব্যাগেজ হয়ে যাচ্ছে বেশি, তাও খুলে দিতে হবে। এইবার খেলতে খেলতে এত ঘেমে গেছে, শীতের দিন কিন্তু ঠান্ডা আছে, তবু ওরা খেলতে খেলতে ঘেমে যাচ্ছে। ছেলেও এবার বসে থাকার পাত্র নয়, উনিও উঠে যাচ্ছে, মন্দির ফাঁকা, আর কি না দৌড়িয়ে পারা যায়। তো যাক, ওদের একটু খেলার জন্য এখানে আনা। এই বলতে বলতে এই যে ঝগড়া মারামারি দেখতেই পাচ্ছেন কি যে অবস্থা, আমি হয়ে গেছি রেফারি, কার দিকে যাব এখনও কোনো দিশা নেই আমার। একবার একে ঠেকাই, একবার ওকে ঠেকাই, মায়েরা মনে হয় এরমই হয়। তো আমার মন্দিরে কীর্তন কি দেখবো, ওদের কীর্তন দেখতে দেখতেই আমার সময় কেমন করে কাটিয়ে চলে এলো সন্ধেবেলা। তো যে ছেলেটা খেলছে আর আমার ঘাড়ে উঠে উঠে চলে আসছে, তো ওদেরকে এই সুন্দর সময়গুলো এখানে নিয়ে আসছি। আর মন্দিরে তো কীর্তন শেষ হয়ে গেলে আর সুন্দর সময়টা ফিরে আসবে না। তো ওদের বাবার অপেক্ষায় বসে রয়েছি, সে বেচারি যখন ট্রেন থেকে অফিসে থেকে আসবে তখন আমাদেরকে বাড়িতে নিয়ে যাবে। তো এই যে বলতে বলতে একটা দিদি ওকে সুন্দর করে তিলক পরিয়ে দিচ্ছে, আর ও তো চুপটি করে বসে রয়েছে। আমি তো দেখে অবাক, ওকে এত সুন্দর করে পরাচ্ছে আর ও বসে রয়েছে আমার ভদ্র ছেলেটা। আর কেমন লাগছে অবশ্যই ওকে অবশ্যই জানাবেন। তো আমিও ভাবতে পারিনি ওইভাবে তিলক দেবে। সবাই ভালো ও সুস্থ থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।